আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন মধ্যপ্রাচ্য সংক্রান্ত গাজা এবং ফিলিস্তিনদের যে নিপীড়িত সাংঘর্ষিক খবর, সেটি বিশেষ করে কঠোর সংঘর্ষ ও দীর্ঘ আকস্মিক উত্তেজনার পর ফিলিস্তিন ইসরায়েল সংঘাতের সাম্প্রতিকতম গোলমালের চূড়ান্ত সমঝোতার খবর এসেছে, যার ফলে যুদ্ধবিরতি কার্যকর হবে এবং ফিলিস্তিনিদের জন্য একটি নতুন জাতীয় সরকার গঠন নিয়ে উদ্যোগ নেওয়া হবে বলে জানানো হয়েছে। স্থানীয় ও আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক স্বস্তির ছায়া নেমে এসেছে। যদিও বাস্তবায়ন কঠিন চ্যালেঞ্জ থেকে যাবে, তবে বিশ্লেষকরা এটি মনে করেন না। সমঝোতার মূল ভিত্তি হল তাৎক্ষণিক অস্ত্রবিরতি, মানবিক সহায়তার অবাধ প্রকাশ, আহত ও বন্দীদের বিনিময় এবং দীর্ঘমেয়াদী রাজনৈতিক আলোচনার সূচনা, যাতে ফিলিস্তিনিদের নেতৃত্বকে নতুন সাংবিধানিক ও প্রশাসনিক কাঠামো গঠনে সহায়তা করা হবে। নতুন সরকার কূটনৈতিক ম্যান্ডেট হবে জরুরি পুনর্গঠন, বেসামরিক প্রশাসন পরিচালনা ও নির্বাচনী ব্যবস্থার প্রস্তুতি, যা ভবিষ্যতে স্থায়ী রাজনৈতিক সমাধানের ভিত্তি গড়ে তুলবে বলে আশা করা হচ্ছে। সমঝোতার ঘোষণায় ক্ষতিগ্রস্ত অঞ্চলগুলোতে তড়িঘড়ি মানবিক ত্রাণ পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতিও অন্তর্ভুক্ত রয়েছে। লক্ষাধিক মানুষ যাতে খাবার, ওষুধ ও আশ্রয়ের মতো মৌলিক সেবা পায়, সেটি আন্তর্জাতিক সংস্থাগুলোকে মনোযোগের কেন্দ্রবিন্দুতে রাখতে বলা হয়েছে। অবকাঠামো পুনর্নির্মাণ পরিকল্পনা ও আর্থিক সহায়তার জন্য বহুপক্ষীয় তহবিল গঠনের প্রতিশ্রুতির কথাও বলা হয়েছে। আঞ্চলিক ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া মিশ্র, কারণ শান্তি চুক্তিকে স্বাগত জানিয়ে কিছু দেশ ও সংগঠন সংগৃহীত উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এবং তৎক্ষণাৎ মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানিয়েছে। অন্যদিকে কিছু কূটনীতিবিদ ও বিশ্লেষক সতর্ক করে দিয়েছেন যে পুরনো অবিশ্বাস, সীমান্ত নির্ধারণ ও নিরাপত্তা গ্যারান্টি ও আভ্যন্তরীণ রাজনৈতিক ভিন্ন মতের কারণে বাস্তবায়ন জটিল হওয়ার সমূহ কারণ রয়েছে। তাদের মতে চুক্তির টেকসইতা নিশ্চিত করতে সময়সীমা, নজরদারি ব্যবস্থা ও তৃতীয় পক্ষের মধ্যস্থতা অবশ্যই আবশ্যক। ফিলিস্তিনি জনগণের প্রতিক্রিয়া ভালো মন্দের এক মিশেল বা এক ধরনের প্রকাশ। আশার আলোও আছে সেটি নিয়ে আবার গভীর সন্দেহ। বছরকে বছর ধরে নিঃশব্দে কাদা জনজীবন, ক্ষতবিক্ষত বাড়িঘর, পরিবার পরিজন থেকে বিচ্ছিন্নতার স্মৃতি মুছে ফেলা হয়তো সম্ভব হবে না। তবে নতুন সরকারের উপযোগিতা তখনই পরীক্ষামূলক বা পরীক্ষায় উতরে যাবে যখন তা ন্যায্যভাবে প্রতিনিধিত্ব করবে। সাধারণ নাগরিকদের দৈনন্দিন উদ্বেগ, নিরাপত্তা, কর্মসংস্থান ও শিক্ষা তাৎক্ষণিকভাবে মোকাবেলা করতে পারবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।